এই দেখেন কি অবস্থা, এই দেখেন, এই দেখেন, ও দেখছেন কি অবস্থা, এইরকম অবস্থা হয়েও গেছে, দেখছেন? তাহলে এর মধ্যে আব্বা মা হাঁটবে কিভাবে এখন বলেন? মানে আমার চিন্তা হলো যে আব্বা আর মা যখন এদিক দিয়ে হাঁটে যায়, মানে নিজেই পড়ে যাইতে লাগি, তাহলে আব্বা মা তো মুরব্বী মানুষ, তারা তো আরো আগে পড়বি। এখন কয়দিন ধরে যেভাবে টানা বৃষ্টি হচ্ছে, এর কারণে এই সেউলিটা বেশি পরিমাণে হয়েছে, দাঁড়ানোরও নাই। আমার বাড়ির পাশের একজন অলরেডি হাসপাতালে ভর্তি। একটু ঘষিলেই আগে। আচ্ছা, কাজ হবে নি তো?
হয়ে তো গেল পড়ায়।
কই কাজ হয়েছে? পানি পানি মারবে না একটু এখন? না আরো দেরি করি পানি মারবো।
পানি মারবো।
পানি দিয়ে তারপরে আবার ই করা লাগবে। এ দেখেন সেউলিগুলি কাটি যাক। এই দেখেন কি অবস্থা, এই দেখেন, ও দেখছেন কি অবস্থা, এইরকম অবস্থা হয়েও গেছে, দেখছেন? তাহলে এর মধ্যে আব্বা মা হাঁটবে কিভাবে এখন বলেন? তো যার কারণে আমাদের এই পদ্ধতি। এটা তো কয়দিন ধরে রেগুলার বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির কারণে যেত আস্তে আস্তে যেত এই জায়গাটা। হ্যাঁ, এটা কাটি গেলে পরে এই পানি দিয়েই করা লাগবে, বুঝছো? পানি দিই না, বালু যাচ্ছে না তো, বালু তো আছে, ময়লা কাটে চলে যাচ্ছে। হ্যাঁ, এখন কাজ হয়েছে, দিছিস জয়েন্ট, জয়েন্ট দিছিস, দেখছিস কি অবস্থা? এ পানি আনি তো চাচা, একটু এদিক দে পানি। আকাশ এ শুয়ে পড়ি না করলে কাম হচ্ছে না তো, এরকম করে না দিলে কি কাম হয়? বিরাস, স্টিলের বিরাস, যেটা দিয়ে ওই যে সাপ ঢালাই মালাই পরিষ্কার করে। হ্যাঁ, এগুলো দিলে পরে আরো লিয়ে আসবো না, আপাতত বাঁচার মতো করে দেই, কারণ আমার বাড়ির পাশের একজন হাসপাতালে, এই ডরেই আমি তাড়াতাড়ি ঠিক করতেছি, নইলে আব্বা মা আবার কখন হাসপাতালে যাওয়া লাগে। আমি গাড়ি লিয়ে উল্টি পড়ে গেছি, বুঝিস নি, গাড়ি একাই শুয়ে পড়ে। চাচা ব্যায়াম ব্যায়াম ব্যায়ামও তো হচ্ছে ঈদে। হ্যাঁ, আরে ব্যায়াম একটু বালু ফেলা তো চাচা, এই একটু বালু ফেলা, বালু ফেলা, বালু দে, বালু দে, বালু দে। এই দেখো, দেখছ কত কষ্ট, দেখো এরকম করে না দিলে তোমরাই পড়বে না উল্টি। হ্যাঁ, আরে শোনো, আব্বা মার কিছু হলে তো আর বাপ মা পাবো না নে, বউর কিছু হলে তো বউ পাওয়া যাবে না নতুন, সমস্যা নাই নাকি? বউ চলে গেলে বউ আসবে নি, কিন্তু আব্বা মা চলে গেলে তো আর তা পাবো না নে। এই জন্য আব্বা মার চিন্তা করি এটা ঠিক করতেছি। না, সকলেরই দরকার আছে, বউ দরকার আছে, পোলাপান দরকার আছে, মা বাবা দরকার আছে।
সবারই দরকার আছে। এখন একটু পানি দেবো না, এ পাশে একটু পানি মারি দে না কে? এই দেয় দেয় দিয়েছিস, একাই একাই এভাবে একাই এভাবে জায়গা। ওইদিকে অ্যাসিড দিছি তো, ওইদিকে অ্যাসিড দিছি, একটু সাবর করে পানি দিতে দেখি। এইটা রোদ খরা না হওয়া পর্যন্ত এটা ক্লিয়ার হবে না। এই দেখেন বসা। অনেকেই বলবেন যে ভাই অ্যাসিড দেন, অ্যাসিড দিলে তাড়াতাড়ি কাজ হয়ে যাবে। ভাই অ্যাসিড দিছিলাম, অ্যাসিড আর দিসনি ওইভাবে। অ্যাসিড দিলে হচ্ছে, বাট অ্যাসিড দিলে পরে আপনার তারপরেও ঘষা লাগবে, ঘষা লাগবে না, অ্যাসিড দেওয়ার পরেও ঘষা লাগবে। তো চিন্তা করলাম যে আগে ঘষি দেখি, তারপরে অ্যাসিড দেবো। ভালো থাকবেন সবাই, কাজ করতেছি।